আজ যাচ্ছি আরেকটা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আমি যে খুব একটা জামা কাপড় কিনতে ভালোবাসি তেমন নয়, কিন্তু ব্যাগ আর জুতোর প্রতি আমার ফ্যাসিনেশনটাই আলাদা। আমি মাঝে মাঝেই আজিও লাক্স খুলে মাইকেল কর্স, কোচ, গেজ, অলডো এই ব্যাগগুলো না দেখতে থাকতাম, আর আমার বর না সেটা নোটিস করতো। দুবাই যখন গিয়েছিলাম তখন মাইকেল কর্স, কোচের স্টোরগুলোতে আমি গিয়েছিলাম, কিন্তু এত খরচ হয়ে গেছিলো দুবাই ঘুরে আর আইফোন কিনে ব্যাগ কেনার মতন তখন আর অবস্থা ছিল না। জন্মদিনের উদ্দেশ্যে 5 দিনের জন্য কলকাতা গিয়েছিলাম। আসার ঠিক আগের দিন আমাকে গেজের আউটলেটের সামনে নিয়ে গিয়ে বলে, একটা ব্যাগ পছন্দ করো দেখি, তোমায় কিনে দেবো। আমি তো জাস্ট অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিলাম, কিন্তু সেদিন বড্ড লেট হয়ে যাওয়ায় আউটলেটটি বন্ধ হয়ে যায়। তাই পরের দিন আবার সেই আউটলেটের উদ্দেশ্যে যাই এবং সেখান থেকে গিয়ে একটা ব্যাগ কিনে ফেলি। যখন ও বিল করছিল, সত্যি কথা বলছি, আইফোন কেনার থেকে অনেক বেশি আনন্দ পেয়েছিলাম। তোমরা তো আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছো, তাই তোমাদের সাথে আমার সব খুশি, আনন্দ, দুঃখ ভাগ করে নেই। তাই এই আনন্দটুকু তোমাদের সাথে ভাগ করে নিলাম। আমার জীবনের প্রথম luxury bag. হ্যাঁ, আমি জানি এটা হয়তো অনেকের কাছে একদমই লাক্সারি না বা অনেকের কাছে অনেক বেশি দামি, কিন্তু সবাইকে সম্মান জানিয়ে আমি বলতে চাই এটা আমার কাছে অনেক বেশি দামি, অনেক বেশি প্রেসিয়াস। কারণ স্বপ্ন পূরণের মূল্য সবসময় এক্সপেন্সিভ। আমি গেজের একটা সিগনেচার ব্যাগ নিয়েছি। কোন ব্যাগটা নিয়েছি সেটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।